আচ্ছা, এই ডিজাইনটি তোমাদের কাছে কেমন লাগছে বলো তো? চলো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করার চেষ্টা করব যে এই ডিজাইনটি খুবই ইজি স্টেপের সাথে আমি কিভাবে তৈরি করলাম, আর তার সাথে সাথে রিসেন্টলি আমার সাথে ঘটে যাওয়া একটি ইন্টারেস্টিং বিষয় তোমাদের সাথে শেয়ার করি। তবে ইন্টারেস্টিং কম, দুঃখজনক বেশি। তোমরা সবাই হয়তো বা এটা জেনে থাকবে যে আমি কিন্তু রিক্রিয়েট ভিডিওগুলো বেশি বানাই, অর্থাৎ আমার ভিউয়ার্সরা যেই ডিজাইনগুলো আমাকে সাজেস্ট করে সেই ডিজাইনগুলো থেকে আমি অনুপ্রাণিত হয়ে ডিজাইন তৈরি করার চেষ্টা করি। তো স্বাভাবিকভাবে আমাকে সেদিন একটি আপু ইনস্টাতে বেশ কিছু পিকচার দিয়ে বলে, আপু এখান থেকে আপনার যেই ডিজাইনটি পছন্দ সেই ডিজাইনটি রিক্রিয়েট করে দেন। এই মেসেজটি দেখে আমি নোটিফিকেশনটির ভিতরে ঢুকলাম। ডিজাইনগুলো দেখার সাথে সাথে আমি একটু শকটি হয়ে গেলাম আর খানিকটা ভাবনায় পড়ে গিয়েছিলাম, কারণ এই ডিজাইনগুলো আমি অনেক আগে তৈরি করেছিলাম। তাছাড়াও এই ডিজাইনগুলো ইনস্টাগ্রামে আমার তৈরি করা ভাইরাল ডিজাইন ছিল, আর এই এক একটা ভিডিওতে প্রায় এগারো মিলিয়ন বারো মিলিয়ন ভিউ একদম ক্রস করে গিয়েছিল। এখন বর্তমানে হয়তো এর থেকেও বেশি ভিউ হবে। তবে এখানে ইন্টারেস্টিং বিষয়টি হচ্ছে যে আপুটি আমাকে এই ডিজাইনগুলো রিক্রিয়েট ভিডিও বানানোর জন্য সাজেস্ট করেছিল, সে আসলে জানতোই না যে এই ডিজাইনগুলো আমারই তৈরি করা। তো স্বাভাবিকভাবে আমি তাকে বললাম, আপু এই ডিজাইনগুলো তো আমি অনেক আগে তৈরি করেছিলাম, আপনি যদি আমার পেজটি ভালোভাবে ঘুরে আসেন তাহলেই বুঝতে পারবেন, আর এটা রিক্রিয়েট ভিডিও পেয়ে যাবেন। তো এই মেসেজটি দেখে সে আমাকে রিপ্লাই দিল যে আপু এই ডিজাইনগুলো আপনার কি করে হয়, আমি তো এই ডিজাইনগুলো অনেক বড় একটি ইনস্টাগ্রাম আইডি থেকে নিয়েছি। এই কথাটা শোনার সাথে সাথে এখানে আমার কি রিপ্লাই দেওয়া উচিত আমি আসলে রীতিমতো ভাষা হারিয়ে ফেলেছিলাম। তো বিষয়টি হচ্ছে এটি যে আমার সাথে এই প্রথমবার ঘটলো এমনটি কিন্তু না, এর আগে বহুবার এমনটি আমার সাথে ঘটেছে। এখন প্রশ্নটি হচ্ছে এটা যে যারা এই ধরনের কাজগুলো করে তাদের ভিতরে কি বিন্দু পরিমাণেও মনুষ্যত্ব বোধ আছে নাকি নেই? আমার মনে হয় না তাদের ভিতরে বিন্দু পরিমাণে মনুষ্যত্ববোধ আছে। কারণ ধরুন আপনি স্বাভাবিকভাবে আপনার ডিজাইনগুলো যখন দেখবেন অন্য কেউ চুরি করে তার চ্যানেলে আপলোড করছে এবং সেগুলো আবার নিজের ভিডিও হিসেবে, তখন আপনি কি করবেন? সেই ডিজাইনগুলোতে কপিরাইট দিবেন, স্ট্রাইক দিবেন, এটাই তো স্বাভাবিক, তাই না? তখন আপনি যদি সেই ভিডিওগুলোতে কপিরাইট দিতে চান কিংবা স্ট্রাইক দিতে চান তখন আপনাকে এই কথাগুলো শুনতে হবে। আমি তার প্রত্যেকটা ডিজাইন দেখতাম, প্রত্যেকটা ভিডিও দেখতাম, তার ভিডিওগুলো আমার ভীষণই ভালো লাগতো, আপুকে ভীষণই আপন ভাবতাম, নিজের ভাবতাম, যার কারণে তার ভিডিও থেকে কোলাবরেট ভিডিওগুলো আমি বানিয়েছিলাম, তার ভিডিও থেকে রিক্রিয়েট ভিডিও বানিয়েছিলাম। কিন্তু তার পরিবর্তে আপু আমাকে কি দিল? আমার চ্যানেলটিকে কপিরাইট স্ট্রাইক দিয়ে আমার চ্যানেলটি উড়িয়ে দিল, ভ্যানিশ করে দিল আমার চ্যানেলটিকে। এখন আমার কথা হচ্ছে ভাই, পারমিশন ছাড়া যেই জিনিসটি আপনি ব্যবহার করবেন আপনি নিবেন, সেটাকে কোনো ধরনের রিক্রিয়েট ভিডিও বলে না, ওটাকে জাস্ট চুরি বলা হয়। আর আপনি আশা করেন কিভাবে? এই আশাটা করাই তো আপনার ভুল। একটি মানুষ দিনরাত পরিশ্রম করে স্ক্রিপ্ট তৈরি করে ডিজাইনগুলো প্র্যাকটিস করে, তার সাথে আরও অনেক বিষয় রয়েছে সেগুলো না হয় বাদ দিলাম, একটি পারফেক্ট ভিডিও বানায়। আর আপনারা কোনো পরিশ্রম ছাড়াই সেটাকে চুরি করে আপনাদের নিজেদের চ্যানেলে আপলোড করছেন, তাও আবার নিজেদের ভিডিও হিসেবে, এবং তাতে মিলিয়ন মিলিয়ন ভিউজ অর্জন করে নিচ্ছে। আর এগুলো দেখার পরে পাল্টা কোনো পদক্ষেপ নিব না, এটা আশা করেন কিভাবে? এই সমস্ত কাজ যারা করেন আমি তাদেরকে লাস্ট বারের জন্য ওয়ার্নিং দিচ্ছি, কারণ একটি প্রতিষ্ঠিত চ্যানেল যখন হারিয়ে যায় তখন যে কতটা কষ্ট হয় তা আমার থেকে হয়তো বা কেউ ভালো বলতে পারবে না। তাই দয়া করে এই ধরনের কাজ কেউ করবেন না। আমি একটি ভিডিও বানানোর পিছনে কতটা পরিমাণে পরিশ্রম করি সেটা শুধুমাত্র আমার বোন ছাড়া আর কেউ জানে না।